ওই রে চুনু, ভাত খেতে যাবি নাকি রে?
ভাত খেতে তো যাবো, আমার আবার গিন্নির রান্না হয়েছে না হয়নি কি করে বলবো বল দিনি।
হ্যাঁ যাচ্ছি, আমি এগোচ্ছি, তুই আয় তাহলে।
তুই যা, আমি যাচ্ছি। উফ, অনেক বেলাও হয়ে গেল, গিন্নির রান্নাটা হয়েছে নাকি কে জানে। পেটে একবারে ছুঁচো লাফাচ্ছে, তো যাই গিয়ে দুটি খেয়ে আসি। ও গিন্নি, আমি তিন বিঘা আলু পাই দিয়ে চলে এলাম, তোমার এখনো রান্না হলো নি?
কি?
কি করছিলে ঘরে বসে বসে?
একটু বসো, রান্নাটা হয়ে যাবে।
আমার পেটেতে ছুঁচো দৌড়ুচি।
জামা কাপড় গুলো ভিজিয়েছি, কেচে নিয়ে চলে এসো, তারপরে ভাতটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ আমি হ্যাঁ একটু বাদে যাচ্ছি,
জামা কাপড় গুলো ভিজাতে দিয়েছি, কেচে নিয়ে আসতে বললাম, তুমি সেই থেকে বসে বসে ফোন দেখছো।
দাঁড়াও না, মাঠে কাজ করতেও যাবো, জামা কাপড়ও কাচতে যাবো। ওহ, বিয়ে করেও কি জ্বালা, জামা কাপড় কাচতে হচ্ছে। এ কি হবে সংসার করে রে, একদিন তো মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে। উফ, সংসার করেও কি জ্বালা, জামা কাপড় কাচতে হচ্ছে। তো যাই, জামা কাপড় গুলো কেচে। ও কি হবে সংসার করে রে, একদিন তো মরে যাব রে, সুখ শান্তি নাই সংসারে, একদিন তো মরেই যাব রে। এই যে জামা কাপড়,
জামা কাপড় গুলো কেচে আনলে শুকর দিবে কে? শুকরটা দিয়ে আসো।
ও শুকো কেচে আনবো আমি, শুকো দেবো আমি। তাহলে তোমাকে বিয়ে করতে গিয়ে করে এনেছি।
কি হয়েছে খাবলা যেটা তাতে খেতাও, চুপচাপ জামা কাপড় গুলো কেচে দিয়ে এসো। বসবে এসো, ভাতটা দিচ্ছি।
আবার তিন বিঘে জমি পাড়াতে যেতে হবে। ওই গিন্নি, তাড়াতাড়ি ভাতটা দাও গো।
ও হয়ে গেছে গো।
আর কি তরকারি হয়েছে গো? কি তরকারি হয়েছে গো?
বাজার তো কিছুই করে দাওনি,
এই আজকে দেশি ইলিশ মাছের ঝোল নাকি? আহ, আজকে তাহলে ভালোই ভাতটা মারা হবে। পেটে জল তোর ছিল একবারে। ই কি তোমার মাছ চলছে যে জলেতে, তোমার বাবা মা তোমাকে রান্নাও শিখোয়নি নাকি?
যা দিয়েছি চুপচাপ খাও, নাহলে চঙ্গল করে দিয়ে দেবো একবারে।
তোমার ভাত তুমি খাও, আমি ঘরে তেল না নুন না চাল কিছু এনে দিইনি। তোমার মাছগুলো জ্বলছে যে জলে ভাজনি নাকি? তেলে তাড়াতাড়ি ভাজনি।
তেলের বদলে জল দেওয়া হয়ে গেল।
তোমার তোমার ভাত তুমি খাও, আমি চললুম।
চোঙাটা দেখেছ? একবারে একবারে দিয়ে দেবো।